বাপের বাড়ি থাকলে কতই না নকশা, এটা খাবো না, ওটা খাবো না, এটা পরবো না, ওটা পরবো না, এটা করবো না, ওটা করবো না। কিন্তু শ্বশুরবাড়ি আসার পরে সেই সব নকশা আর করা যায় না। কেননা আজকে আমি এই মাছ খাবো না, এটা বলা যাবে না যে আমি এই মাছটা খাবো না। সবাই যেটা খাবে আমাকেও সেটা খেতে হবে। না পারলে না খাও, শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খাও, তাতেও অসুবিধা নেই। কিন্তু শ্বশুরবাড়িতে কখনোই বলা যাবে না তুমি কি পছন্দ করো কি করো না।
আমরা মেয়েরা
বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়িতে যখন আসি, আমাদের ভালো লাগা খারাপ লাগা আমাদের আবদারগুলো ওখানেই ফেলে রেখে চলে আসি। আর শ্বশুরবাড়িতে যখন আসি তখন তাদের আবদারগুলো মেটানোর জন্যই আসি। এটা আমাদের সবসময় মনে রাখতে হয়। এমনকি বড়রাও এটাই বলে দেয় যে ওইখানে গিয়ে মানিয়ে নিবি। আমাকে কে মানাবে সেটা বড় কথা না, আমি সবাইকে মানিয়ে নেবো, এটাই বড় কথা।
সবই
ঠিকঠাক আছে, কিন্তু শ্বশুরবাড়িতে আসার পরে পানের থেকে যদি চুন খসে, খুঁটিনাটি যদি অশান্তি বাঁধে, সব কিছুতেই প্রথমেই উঠবে বাড়ির বউটা অলক্ষী, বাড়ির বউটা খারাপ। তাই এরকমই হচ্ছে সংসারে, এখন কোনো শান্তি নেই, আয় উন্নতি নেই।
আর যদি
খারাপের বিপরীত ভালো হয়ে যায় তাহলে সেই ভালোগুলো হয়েছে ওই বাড়ির ছেলের জন্য বা ওই বাড়ির শাশুড়ির জন্য আর ওদের কর্মের ফলের জন্য। সেটার ভাগিদার তুমি আজীবন ধরে তুমি যতই করো না কেন, যত কাজই করো আর যতই ভালো হওয়ার চেষ্টা করো না কেন, শ্বশুরবাড়ি নামক জায়গাটিতে কখনোই তুমি ভালো হতে পারবে না।
কখনোই হতে পারবে না।
কখনোই তুমি শাশুড়ির মনের মতন হতে পারবে না, না স্বামীর মনের মতন হতে পারবে, না সন্তানের মনের মতন হতে পারবে। দিন শেষে সবাই একটা কথাই বলবে, সংসারের জন্য করেছোটা কি? ব্যতিক্রম কিন্তু আছে, আমি বলছি না যে সব শ্বশুরবাড়ি একই রকম হয়, ব্যতিক্রম খুবই কম, বেশিরভাগটা এরকমই হয়।
তবে
তবে যে শ্বশুরবাড়িতে স্বামী স্ত্রী একসাথে কাজকর্ম করে, সংসারটাকে একসাথে গুছিয়ে রাখে, সেখানে কিন্তু স্বামীদের ভেড়া আখ্যা দেওয়া হয়, সেখানে কিন্তু আর এক অশান্তি। না বাড়ির লোকের এটা পছন্দ হয়, না পাড়ার লোকের। আচ্ছা তোমরাই বলো, পরের মেয়েকে একটু বেশি ভালোবাসা দিলে তাদের একটু কাজকর্মের সুবিধা যদি হয়, সবাই মিলে সংসারে যদি একটু হেল্পই করে, তাহলে কি এমন রামায়ণ মহাভারত অশুদ্ধ হয়ে যায়? তোমরাই একটু বলো না। সেও তো কারোর না কারোর মেয়ে, কারোর না কারোর আদরের বুকের ধন, তাই সেও তো খুব আদরে যত্নে মানুষ হয়ে তোমার বাড়ি এসেছে। কোনো বাবা মা খেতে দিতে পারবে না বলে কিন্তু শ্বশুরবাড়িতে মেয়েকে পাঠায় না। সংসারের নিয়ম তাই শ্বশুরবাড়িতে মেয়েকে পাঠায়, না হলে তার বুকের ধনকে কেউ শ্বশুরবাড়িতে কিন্তু ইচ্ছাকৃত পাঠায় না বা পাঠাতে চায় না। সারা জীবন কান্না করে তার মেয়ের জন্য, সে মেয়ে কখন আসবে না আসবে। কিছু কিছু বাবা মা অন্যরকম হলেও বেশিরভাগ কিন্তু এটাই হয়। আমার বাবা মাকে আমি গেলে যেমন দাঁতগুলো বের করে হাসতে দেখি, আমি ফিরে আসার সময় মুখটা ঘুরিয়ে চোখটাও মুছতে দেখি। তাই আমারও কষ্ট হয় আমার বাবা মাকে ছেড়ে আসতে। আমার বাবা মার কাছ থেকে চলে আসতে শ্বশুরবাড়িতে আমারও কষ্ট হয়। মাঝে মাঝে ওদের সাথে দেখা করতে যাই অতিথির মতন, আবার দিন শেষে বাড়িই চলে আসতে হয়। এগুলো কিন্তু আমাদের মেয়েদের জন্য অনেক বেশি কষ্টকর। সেগুলো যখন ছেলের মা বোঝে না, আর কষ্ট করে ছেলে মানুষ করেছি, ছেলে মানুষ করেছি, দিনে 3 থেকে 4 বার দিনে এই কথাটা শোনায়, তখন তাকে উত্তর না দিলেও হয় না। তখন তাকেও উত্তর দিতে হয় যে দেখো, আমার মাও কিন্তু আমাকে খুব কষ্ট করে আদরে যত্নে মানুষ করেছে। আমাদের অপরাধ শুধু আমরা মেয়ে হয়ে জন্ম নিয়েছি, তাই আজকে তোমাদের বাড়িতে চাকরানির কাজ করে আমাদের খেতে হচ্ছে।
আমার বাবা মা কিন্তু খেতে দিতে পারবে না বলে তোমার বাড়ি পাঠায়নি। তুমি আমার মাকে ধন্যবাদ জানাও যে সে একটা মেয়ে মানুষ করে তোমার বাড়ির যোগ্য করে সে পাঠিয়েছে। আমার মাকে ধন্যবাদ জানাও, সে ত্যাগ করেছে আর তুমি কিছু পেয়েছো। তোমার ছেলের জন্য গর্ববোধ করো না, করো একটা মার জন্য গর্ববোধ করো যে একটা মেয়ে সন্তান জন্ম দিয়েছে। আর সমাজে একটা মেয়ে সন্তান জন্ম দেওয়া আমি মনে করি অনেক বেশি গর্বের, যে তার মেয়েটাকে বড় করে মানুষ করে বুকে আগলে করে মানুষ করে তারপরে পরের ঘরে ঝিগড়ি করতে পাঠায়।